দেবীপ্রসাদ মণ্ডল লিখেছেন, গ্রাম ও ডাকঘর কিয়ামাচা, থানা গোয়ালতোড়, জেলা পশ্চিম মেদিনীপুর থেকে। সাধের প্রাত্যহিকী। সাধ তো কত কিছুই, সাধ্য কোথায়? সাধ করে আমার এই বাসভূমিকে প্লাস্টিক মুক্ত করে সবুজে ভরিয়ে তুলতে, দূষণের জঞ্জাল সরিয়ে নবজাতকদের এক সুস্থ সুন্দর নতুন পৃথিবী উপহার দিতে, পথশিশুদের নিদান পক্ষে একটা মাথার উপর ছাদের ব্যবস্থা করতে, অনাথ অসহায় বুভুক্ষ মানুষের পাশে মা অন্নপূর্ণার রূপে আবির্ভূত হয়ে দুবেলা দুমুঠো অন্ন তুলে দিতে, বিপথগামী যুব সমাজের মুখোমুখি হয়ে ওদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে খুব ইচ্ছে করে যেন প্রাত্যহিকী। নারীর লাঞ্ছনা অপমান দেখলে সাধ হয় উচিত শিক্ষা দিয়ে বুঝিয়ে দিতে, নারী কেবলই ভোগ্য ভোগ্য বস্তু নয়। নারী কখনো বোন, কখনো কন্যা, স্ত্রী, আবার ওই নারী গর্ভধারিণী স্নেহময়ী মা, যে ডাকে রয়েছে স্নেহ, কর্তব্য, দায়িত্ব, ত্যাগ আর ক্ষমা গুণের আধার। ইচ্ছে হয় শিক্ষিত বেকার ভাই বোনদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে, ধর্মীয় বিদ্বেষ রুখতে, প্রেমের জয়গান গাইতে, আর শরতের মেঘ হয়ে অসীম নীলাকাশে বিচরণ করার সাধ জাগে। তুষার শুভ্র মৌন পাহাড়ের সাথে আলিঙ্গনাবদ্ধ হতে বারে বারে ইচ্ছে করে, ইচ্ছে করে নদী হয়ে সমুদ্রের নীল জলরাশিতে মিশে যেতে, বনাঞ্চলের শীতল ছায়ায় ক্লান্ত শরীরটাকে একটু আবেশ দিতে। সাধ হয় তপ্ত নিদাঘে বৃষ্টি হয়ে ঝরে পড়তে। কভু ভাবি পাখি হয়ে উড়ে যাই পাখিদের নন্দন কাননে। সবশেষে বলি, সাধ আছে, সাধ্য নেই, তাই স্বপ্নের তরী নিয়ে মিছেই দাঁড় টানি। দেবীপ্রসাদ মণ্ডল, গ্রাম ও ডাকঘর কিয়ামাচা, থানা গোয়ালতোড়, জেলা পশ্চিম মেদিনীপুর থেকে লিখেছেন।